ওই ঢেল
কবে থেকে?
মনে করো বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার একটু কম, তারপরে শুক্রবারে, তারপরে শনিবার গেল কালে বলে একটু বেশি।
শুক্র বৃহস্পতি
আমি তো কালকে বাড়ি আছি, আমি তো 2-3 দিন বাড়িতে ছিলাম না, শ্বশুর বাড়ি গেছিলাম।
আচ্ছা, এই রাতের বেলা।
দিনের বেলা আসে না, ওরা রাত্রি 7টার পরে আসে, যখন অন্ধকার ঘুমিয়েছে।
হবো বৃহস্পতিবার থেকে শুরু হইতেছে, তাহলে ঘরে পিছনে পিছনে ঢেল মারছে, বাড়িতে আসে না।
ওই ঢেল।
আর কালকে থাকে বাড়িতে পড়ে সেগুলো।
আচ্ছা, আসে।
তখন আজ 7টা থাকে 1টা পর্যন্ত
আপনারা কি কাউকে দেখেছেন ঢিল দিতে?
দেখা যায় না।
দেখা যায় না।
মনে হয় তো হলে নতুন বেইমানি করতেছে।
শুনেছি যে ওই এলাকায় 2-3 দিন ধরে এরকম ঘটনা ঘটছে আর কি। তো আমার মনে হয় এটা আদত সেরকম কোনো ব্যাপার না। কারণটা হলো কিছু খচ্চর ছেলেপেলে আছে যারা হয়তো আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে আর কি। আর রাস্তা পথ চলতি মানুষ হয়তো এটা করবে না, আশেপাশের লোকেরাই এটা করছে। এটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্য। যাই হোক, প্রশাসন গতকালকে গিয়েছিল, পুলিশ তদন্ত করছে, তদন্ত করলে আসল তথ্যটা উঠে আসবে।
কি?